দীপংকরের নাম সরিয়ে ফেলল বেতবুনিয়া কলেজ। রাঙামাটির কাউখালী উপজেলার বেতবুনিয়ায় অবস্থিত দীপঙ্কর তালুকদার কলেজটির নাম পরিবর্তন করে বেতবুনিয়া কলেজ করা হয়েছে। রাঙামাটি 299 আসনের সাবেক সংসদ সদস্য দীপঙ্কর তালুকদারের নামে পূর্বে এটির নামকরণ করা হয়েছিল। রাঙামাটি পার্বত্য জেলা পরিষদ এ সংক্রান্ত একটি প্রজ্ঞাপন জারি করেছে। জেলা পরিষদের চেয়ারম্যান কৃষিবিদ কাজল তালুকদারের নির্দেশে জেলা পরিষদের মুখ্য নির্বাহী কর্মকর্তা খন্দকার মোহাম্মদ রিজাউল করিমের স্বাক্ষরিত প্রজ্ঞাপনে এ তথ্য জানানো হয়েছে। প্রজ্ঞাপনে দীপঙ্কর তালুকদার কলেজের নাম পরিবর্তন করে বেতবুনিয়া কলেজ নামকরণ অবিলম্বে কার্যকর করতে সংশ্লিষ্টদের নির্দেশনা দেওয়া হয়। কাউখালী উপজেলা বিএনপি ও সর্বস্তরের জনসাধারণ এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে। Desk report, CHT TV.